সন্ত্রাসীদের সরাসরি পুলিশের গুলিতে শাহাদাত বরণকারী রাজপথের প্রথম সাংবাদিক মেহেদী হাসানের বাড়ি পটুয়াখালীর বাউফলে। এটি এতদিন আমাদের জন্য গর্বের বিষয় ছিল। আমরা গর্ববোধ করতাম পটুয়াখালীর বাউফলের সাহসী সন্তান সাংবাদিকতার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন। অত্যন্ত লজ্জার আর পরিতাপের। আজকে আমরা লজ্জিত অনুভব করছি, আজকে আমরা লজ্জিত বিব্রত অনুভব করছি। এই শহীদ পরিবারের সম্মান আমরা নিশ্চিত করতে পারিনি।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
কিছু কুলাঙ্গার এই শহীদ পরিবারের বাবাকে আহত করে পিটিয়ে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেছে। আপনারা জানেন, বাংলাদেশ জুলাই আগস্টের বিপ্লবের পরে নতুন করে দেশের নাগরিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এই শহীদ মেহেদী হাসানের সম্মানিত পিতা জনাব মোশাররফ হোসাইন হাওলাদার ধুলিয়া ইউনিয়নে জামাত 11 দলীয় জোটের ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষে কিছু মহিলা মা বোনেরা ক্যাম্পেইন করতেছিল। ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি চিহ্নিত সন্ত্রাসী জামালের নেতৃত্বে মা বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন এই শহীদ মেহেদী হাসানের মা। সম্মানিত মা প্রথমে বাধা দিয়েছেন ওই চিহ্নিত যুবদলের সন্ত্রাসীদের। তারা আমাদের শহীদের মাকে প্রথম অপমানিত করেছে। তারপরে শহীদের বাবা যখন এগিয়ে এসেছেন, মোশাররফ হোসেনকে এই যুবদলের সন্ত্রাসীরা, ওই স্থানীয় বিএনপির সন্ত্রাসীরা, ওইখানকার চিহ্নিত গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার তৌহিদুল ইসলাম রাফার নির্দেশে পরিকল্পিতভাবে শহীদের পিতাকে নির্মমভাবে আঘাত করে। গত শুক্রবার থেকে তিনি বাউফল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা এই যুবদলের সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, যারা শহীদের পিতার গায়ে হাত দিয়েছ, যারা শহীদের মাকে অপমানিত করেছ, তোমাদের রাজনৈতিক দেউলিয়াত্ব আগামীতে বাউফলের জনগণ শুধু নয়, বাংলাদেশের আপামর জনগণ এই শহীদের পিতার অসম্মানের জবাব ব্যালটের মাধ্যমে দিয়ে এর প্রতিশোধ গ্রহণ করবে।
আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে শহীদের পিতাকে অসম্মান করার, আহত করার, গুরুতর আহত অবস্থায় তিনি বলবল হসপিটালে আছেন। আপনারা এখনো যদি আসামি ধরার নামে নাটক নাটক মঞ্চায়ন করেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে ওই চেয়ারে আছেন, ওই চেয়ার আপনাদের জন্য আরামের হবে না, হারামের হয়ে যাবে। শান্তিতে চেয়ারে বসতে পারবেন না। রিটার্নিং অফিসার এবং পুলিশ সুপারকে দৃষ্টি আকর্ষণ করছে, অনতিবিলম্বে শহীদের পিতাকে আহত করার মামলা হয়েছে, মামলার আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তার করুন।